করছেন আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং সায়নী ঘোষ এবং একটু উঠুন, হ্যাঁ একটু জোর করে করতালি প্লিজ। ক্রিকেট টুর্নামেন্ট 2000 তাড়াতাড়ি একটু জোর করে করতালি প্লিজ। রাস্তায় মানিকচকের পক্ষ থেকে শিবপুর বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক তথা হ্যাঁ মাননীয় জয়সওয়াল আমাদের মধ্যে উন্মোচন করছেন মাননীয় শ্রী মনোজ তিওয়ারি মহাশয় এবং সাংসদ এবং পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ মহাশয়। একটু জোর করে করতালি প্লিজ। হ্যাঁ হ্যাঁ সকল থেকে জোর করে মঞ্চে আসুন। হ্যাঁ দুটো ট্রফি, হ্যাঁ যৌথভাবে মাননীয় শ্রী মনোজ তিওয়ারি মহাশয় এবং মাননীয় শ্রীমতী সায়নী ঘোষ, হ্যাঁ যৌথভাবে দুটো ট্রফি শুভ উন্মোচন করছেন। হ্যাঁ একটু জোর করে করতালি প্লিজ। হ্যাঁ সুদৃশ্য ট্রফি শুভ উন্মোচন। হ্যাঁ মাননীয় শ্রী মনোজ তিওয়ারি মহাশয় এবং মাননীয় শ্রীমতী সায়নী ঘোষ মহাশয়ের কোমল স্পর্শে। সায়নী ভার্সেস একসঙ্গে মাননীয় শ্রী মনোজ তিওয়ারি, সায়নী ঘোষ সকলে মনোজ। একদম। হ্যাঁ পীযূষ গোসা একদম। হ্যাঁ পীযূষ বল করে, পীযূষ সায়নীকে বল করতে হবে। হ্যাঁ ও বল একেবারে কানেক্ট হয়নি। হ্যাঁ ও thank you. আমাদের ইয়েস বল করছেন সায়নী ঘোষ, ব্যাক করছেন মনোজ। ও একেবারে
তাকে সাদর অভ্যর্থনা জানাচ্ছেন উত্তরীয় পরিয়ে, তার সাথে পুষ্পস্তবক আমাদের অত্যন্ত ভালোবাসা শিবপুর কেন্দ্রের সমস্ত মহোদয় তার হাতে এই হুইল চেয়ারটি তুলে দিয়ে এটাই প্রমাণ করছেন মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু কি সহানুভূতি মানুষ পেতে পারে না? আজকে সেই জায়গার নিদর্শন হিসেবে দুই আমাদের সকলের ভারতীয় ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র, পাশে আমাদের নেতা, আমাদের সর্ব।
আমি মনে করি যে মনোজ এমন একটি মানুষ যে অত্যন্ত ডাইনামিক, যে অত্যন্ত পরিশ্রমী এবং যে নিজের মানুষদেরকে সঙ্গে নিয়ে চলতে ভালোবাসে। আমার সাথে ওর একটু আগে কথা হচ্ছিল, তো আমাকে বললো যে যখন আমি প্রথম ইলেকশন বা রাজনীতিতে আসবো ঠিক করি, তখন আমাকে মমতাদি বলে যে মনোজ 2 ঘন্টা দিলে হবে রোজ। আমি তখন ভেবেছিলাম যে 2 ঘন্টা হয়তো কাজ করতে হবে, এখন বুঝতে পেরেছি যে ওই 2 ঘন্টা ঘুমানোর জন্য বলেছিল, বাকিটা কাজ করতে হবে। কাজে আমি সেটাই করছি এবং এটা আমার বিশ্বাস যে আগামী দিনেও আপনাদের পাশে থাকবে এবং আপনারাও ওর পাশে থাকবেন। এত অভূতপূর্ব একটি আয়োজন, এত বড় মাঠ, এবং সত্যি আমি বলছি, যদিও বাঙালির কাছে সব খেলার সেরা ফুটবল, আমার কাছে কিন্তু ক্রিকেট অত্যন্ত প্রিয় একটি খেলা। এবং I am so relieved Manoj that for once আমি একটা ফুটবল কাপে না এসে একটা ক্রিকেট কাপে এসেছি। So thank you so much. এবং যেখানে মনোজ তিওয়ারি নিজে উপস্থিত রয়েছে এবং আপনাদের মতো নেতৃত্ব তার সঙ্গে রয়েছেন, ওকে সাপোর্ট করছেন, আমার অনেক অনেক শুভকামনা যে 8টি দল খেলছে এবং এই এমএলএ কাপ 2025, 2026, 27, 28, 29, 30 চলতেই থাকুক, চলতেই থাকুক আরো বৃহত্তর পরিসরে, এবং মনোজের ডাকে বারবার যেন আসতে পারি, এটাই আমার ইচ্ছে থাকবে। আপনারা সকলে ভালো থাকবেন। খুব বেশি সময় দিতে পারলাম না, বুঝতেই পারছেন অনেক প্রোগ্রাম, কিন্তু শুভ সূচনা আজকে এই এমএলএ কাপের হলো এবং তার সঙ্গে সঙ্গে আমার দিনেরও শুভ সূচনা মনোজের হাত ধরে এবং এই এমএলএ কাপের হাত ধরে হাওড়ার বাংলাদেশ শুরু হচ্ছে। আপনারা সকলে ভালো থাকবেন অ্যান্ড অল the best.
করো দাদা।
খেলা হবে।
আমি আজকে এমএলএ কাপ 2025 উদ্যোক্তা এমএলএ স্বয়ং নিজে মনোজ তিওয়ারি, আমার কলিগ, আমার বন্ধু, খুব ভালো মানুষ, অত্যন্ত ডাইনামিক একজন লিডার এবং ক্রিকেটার, তার প্রোগ্রামে এসেছি। খুব ভালো লাগছে, কারণ হাওড়াতে এরকমই একজন এনার্জেটিক এবং ডাইনামিক লিডারকে, পলিটিশিয়ানকে, জনপ্রতিনিধিকে আমরা চেয়েছিলাম যে সবাইকে একসঙ্গে নিয়ে চলতে পারে। এবং সত্যি বলতে ক্রিকেট মনোজের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাই ওর জীবনের সঙ্গে এখন যারা এই মুহূর্তে ওতপ্রোতভাবে জড়িয়ে এই শিবপুর বিধানসভা কেন্দ্রের মানুষ, তাদের কাছেও পৌঁছে দিতে চাইছে। ওর জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা, ওর জন্য অনেক আমার শুভকামনা এবং হাওড়ার মানুষ, শিবপুরের মানুষের জন্য অনেক ভালোবাসা।
না দেখো, আমার প্রচেষ্টা এইটাই কি এমএলএ কাপ প্রথমবার এখানে শুরু করাচ্ছি, এটা বড় একটা মাপে করানো হয়েছে। মেসেজটা এইটাই কি, বিশেষ করে যে ছেলেগুলো আজকালকার দিনে তোমরা দেখো, আমরা সবাই চোখের সামনে দেখি যে মোবাইল নিয়ে বেশি সময় কাটাচ্ছে, তাদের কাছে একটা মেসেজ দেওয়া। আর বাচ্চারা তো আজকের দিনে হ্যাবিচুয়েটেড হয়ে গেছে মোবাইল আর এইগুলো গ্যাজেটস নিয়ে। বাট আমি তাদের মা বাবাকে একটা মেসেজ দিতে চাই যেন মা বাবা একটু স্ট্রিক্ট হোক। স্ট্রিক্ট থাকলেই কিন্তু ছেলেরা মেয়েরা যারা মোবাইলে বেশি সময় কাটায় তারা কিন্তু ওইখান থেকে বেরিয়ে আসতে পারে। আমি এনকারেজ করব তাদেরকে, বলবো কি মাঠে বেশি করে পাঠান। কেন মাঠে এলেই কিন্তু অনেক রকমের বেনিফিটস পাওয়া যায়, হেলথ থেকে শুরু করে মানে ফুল ফিটনেস ভালো হয়ে যাবে। খেলায় কে এগোবে পিছিয়ে যাবে সেটা মূল লক্ষ্য নয়, অন্তত মাঠে এলে তাদের স্বাস্থ্য, তাদের হেলথ সব কিছু বরাবরই ঠিক হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা কি, তারা মোবাইল থেকে দূরে হয়ে যাবে।
ফুটবলকে ঘিরে হয়, এখানে তো আমরা দেখছি এমএলএ কাপ ক্রিকেটকে ঘিরে হচ্ছে, সেটা ক্রিকেট থেকেই ওর উঠে আসা। আজকে মনোজ তিওয়ারি হয়েছে ক্রিকেটের জন্য। ফলে ওর কাছে আমি একটা আবেদন করেছি, আমি কয়েক এক বছর ধরে আইএফের কাছে ফুটবলেও আবেদন করছি যে বাংলার ছেলেদের নিয়ে খেলতে হবে। তাদেরই আজকে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হলে আজকে যে গর্ব হয়েছে, আমরা ভারত সেরা হয়েছি, বাংলার ছেলেদের সংখ্যা আরও বাড়াতে হবে। আমি মনোজকে অনুরোধ করছি, প্রচুর প্রতিভা আছে, যেসব শট দেখছি এসব শট তো মানে ভারতীয় ক্রিকেটেও দেখা যায় না। একটা অফ স্টাম্পের বাইরের বলকে যেভাবে চামচের মতো তুলে দিল, এইসব শট তো এখানে দেখা যায়। প্রচুর প্রতিভাবান খেলোয়াড় আছে বাংলার ছেলেদের। মনোজকে বলবো, এতদিন তুমি খেলেছো, অধিনায়কত্ব করেছো, এবার কোচিং করো, কোচিং করে বাংলার দায়িত্ব নাও এবং দিয়ে বাংলাকে রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন করো, বাংলাকে ভারত সেরা করো। হাওড়া।